শেখহাসিনার জিহ্বার একাংশ অবশ হয়ে গেছে। sheikhhasina গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
নিশ্চয়ই শুনেছেন, যেই মানুষটি এই কথাগুলো বলছিল ওনাকে আমার থেকে আপনারা ভালো করে চিনেন, boniamin। তিনি আবার আমাকে খুব ভালো করে চিনেন। সম্ভবত বছর দেড়েক আগে আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছিল যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি, প্লাস ধরেন আফগানিস্তানের কোন ইসলামিক সংগঠনের সাথে লস্করে তৈয়বা বা কোনো সংগঠনের সাথে আমার ধরেন কি বলা যে যোগসাজশ আছে, মানে একটু মৌলবাদী টাইপের আমি। এই boniamin আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছিল। কেন? কারণ বহু আগে আমি নিজে boniaminকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। এই যে আমরা যারা আমজনতা আছি, একসময় boniamin যে সকল ভিডিওগুলো বানাইতেন আমরা এগুলোর তীব্র নিন্দা করতাম, এমনকি একসময় তার অবস্থান মোটামুটি অ্যান্টি ইসলামিক ছিল। তখন আমরা তার বিরুদ্ধে অনেকেই ভিডিও করছি, অনেকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার তখন অল্প ছিলেন, এমনকি আপনারাই তখন তাকে গালাগালি করতেন। আবার সময়ের বিবর্তনে boniamin তার হয়তো বা ভুল বুঝতে পারছে, এখন তার ভিডিওর কন্টেন্ট আগে যেই টাইপের যৌন সুরসুরি টাইপের অনেক ভিডিও কিন্তু বানাইতো, but last 2.5 years সরকার পতনের আগে পরে তার কন্টেন্টের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়েছে, ইভেন অনেকটা ইসলামিক ভাবধারার মধ্যে ফিরে আসছে। এটাকে আমরা কংগ্রেচুলেশন জানাই, এটা ভালো দিক। যাই হোক, এখন boniamin যে তথ্য দিয়েছেন এই তথ্যগুলো নিয়ে মার্কেটে নতুন করে আরেকটা কি বলে যে পারসেপশন তৈরি হয়েছে যে sheikhhasinaঅসুস্থ, একটা মাইল্ড স্ট্রোক করছেন, আর সেটার পরে তার জিব্বার এক পাশ বেঁকে গেছে, অবশ, তিনি কথা বলতে পারতেছেন না। এখন প্রশ্ন হচ্ছে এই তথ্য boniamin কোথায় পাইছে? এটা কি কোনো রকম অথেন্টিক তথ্য যে তারও তো অনেক বড় নেটওয়ার্ক আছে বিভিন্ন জায়গায়, ভালো কথা, তো ওই রকম যে হাসপাতালে দিল্লির চিকিৎসা করেছে সেখান থেকে কি কোনো জিনিস তার কাছে আসছে বা কোনো মেডিকেল সার্টিফিকেট অথবা সামহাও কারো বক্তব্য? না। boniamin আসলে এখানে যে পারসেপশনটা তৈরি করতে যাচ্ছেন, এটা মাঝে মাঝে আমি আমার অনেক ভিডিওতে বলি যে কেন sheikhhasina ইস্যুতে একটা পারসেপশন তৈরি করা যাচ্ছে। মেইন কারণ হচ্ছে গেল 15 মাস তিনি কিন্তু কোনোরকম ভিডিও সাক্ষাৎকার দিচ্ছেন না। ওনার যতগুলো বক্তব্য আসতেছে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন সময় যেগুলো উস্কানিমূলক, সেগুলো আওয়ামী লীগই দাবি করে যে এআই কইরা ওনার নাম দিয়ে চালাই দেওয়া হচ্ছে। আবার অনেকেই দাবি করেন যে ওনার বিষয়গুলো এআই কর্তৃক অডিও রেকর্ডেড করে এই বক্তব্যগুলো মার্কেটে ছাড়া হচ্ছে। সবার কাছে একটাই প্রশ্ন, তিনি কেন ভিডিও বক্তব্য দিচ্ছেন না? অথবা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে এএফপি এগুলোতে সাক্ষাৎকার দেওয়া তো সোজা না, ইমেইলের মাধ্যমে তিনি দিয়েছেন অথবা ভয়েস টু ভয়েস দিয়েছেন, কিন্তু কেন তিনি কোনো ভিডিও ফুটেজ দিচ্ছেন না? আর এই ভিডিও ফুটেজে হাজির না হওয়ার কারণে অথবা বিভিন্ন জায়গায় পৃথিবীর যে আওয়ামী লীগের প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে যখন তিনি কনফারেন্সে যোগ দিচ্ছেন বাট অডিও ভয়েসে, তখনও কিন্তু অনেকের মধ্যে একটা পারসেপশন তৈরি হয় যে sheikhhasina কি আসলে বেঁচে আছেন অথবা তিনি কি সুস্থ আছেন, বাইচে আছেন 100% বাট অসুস্থ আছেন। এই পারসেপশনটাই কিন্তু আসলে যারাই চাক, এখন boniamin যেমনটা বলছে, এর আগে বিভিন্ন জন যেমন বলছে, এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথেও ওনার যতটুকু কনভারসেশন, ফোন আলাপ, কোথাও সর্বশেষ গত 14-15 মাসে sheikhhasina দেখতে কেমন হয়েছেন, ওনার চুলগুলিকে একটু পাকলো বা তিনি কি একটু ফর্সা হইলেন, চেহারাটা কি ভেঙে গেল, নেতাকর্মীদের জন্য তিনি সরাসরি সামনে কেন আসছেন না, এইটা নিয়ে কিন্তু আসলে এখানে নানান ধরনের আলাপ আলোচনা চলছে। যার কারণে boniamin এখন এই মুহূর্তে মার্কেটে খুবই জমজমাট, বিশেষ করে জামাত ইসলামের পক্ষে খুবই শক্ত অবস্থান, এন্টি বিএনপিতে আছেন অনেকটা। তো স্বাভাবিক জামাতের যারা সাপোর্টার শ্রেণী আছে তারা রাতারাতি boniaminের একটা ভক্ত হিসেবে তৈরি হয়েছেন, পিনাকিদারও ভক্ত হিসেবে তৈরি হয়েছেন। তো সেখান থেকে boniamin যখন একটা বক্তব্য দেয়, এটা একটা ন্যারেটিভ তৈরি করে। আবার এই ন্যারেটিভটা শেখহাসিনাও একাংশে বা আওয়ামী লীগও একাংশে তৈরি করে রাখছে। কেন? গেল 15 মাস প্রকৃতপক্ষে sheikhhasina তিনি কিন্তু কোনো ভিডিও বক্তব্য, ভিডিও কনফারেন্স অথবা কোনো রকম ওনার ফুটেজ, ছবি কোনো কিছু আসছে না, যার কারণে মানুষের মধ্যে একটু পারসেপশন তৈরি হচ্ছে যে আসলে তিনি মারা যান নাই, যেটা মারা যাওয়াটা টোটালি গুজব। কারণ শেখ হাসিনার মতন ক্যারেক্টার মারা গেলে বাংলাদেশ তোলপাড় হবে, সারা পৃথিবীতে এগুলো নিউজ হবে, কিন্তু অসুস্থ আছেন এটা আসলে সত্য নাকি মিথ্যা, এটা কনফিউশনটা দূর করার জন্য একটাই রাস্তা। এখন sheikhhasina বা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান থেকে তারা সেটা করবেন কিনা জানি না, সেটা হচ্ছে sheikhhasina একটা ভিডিও বার্তা দেওয়া দরকার যে তিনি আসলে সুস্থ আছেন। কারণ যতই কর্মীরা মুখে মুখে বলুক ওনার কথা, কিন্তু যখন এই ধরনের ন্যারেটিভ সামনে আসে, যুক্তি তর্ক দিয়ে মানুষকে বোঝানো হয়, তখন কিন্তু মানুষের একটা পারসেপশন তৈরি হয়ে যায় যে না ভাই, এত বড় ঘটনার পরে সম্ভবত তিনি স্ট্রোক করছেন, করাই স্বাভাবিক, বয়সটাও কিন্তু ওই লেভেলের। তো শেখ হাসিনার বিরুদ্ধে যত প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা পারসেপশন ন্যারেটিভ তৈরি হচ্ছে, এইটাকে দূর করার একমাত্র উপায় হচ্ছে কোনো ভিডিও কনফারেন্সে তিনি কথা বলা হোক, দেশে বিদেশে ভারতে যেখানেই হোক, তখন হয়তো যারা ন্যারেটিভ তৈরি করছে বা বিভিন্ন মানুষ বিভিন্ন যে পারসেপশন দিচ্ছে, মানুষ তখন তাদের মতন করে বিশ্বাস করে নেবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।